হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ইনশাআল্লাহ ভালো আছি। আমি মাছের চচ্চড়ি রান্না করব। আর দেখেন ছোটো পুঁটি মাছ ভেজে রেখেছি, এখানে কড়াই বসিয়েছি। এটা কিন্তু এই যে পেঁয়াজের পাতা কুচি করে রেখেছি। আর এখন আমি চুলাতে ওই তেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এই যে পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো আসলে এটা কিন্তু চচ্চড়ি করবো তো, এর মধ্যে পেঁয়াজ কুচি বেশি লাগবে, এই জন্য আমার পরিমাণটা কিন্তু একটু বেশি। পেঁয়াজটা কিন্তু একটু আজকে একটু বেশি নিলাম, যেহেতু শুকনো বোনা করবো, চচ্চড়িটাকে বলে মানে শুকনো শুকনো, সেজন্য পেঁয়াজ কুচিগুলো একটু বেশি। আর পেঁয়াজ কুচিটা একটু বেশির কারণ হচ্ছে মানুষও সদস্য সংখ্যাও বেশি পরিবারে, এই জন্য। এখন দেখেন আমি এই যে পুঁটি মাছগুলো কিন্তু ভেজে রেখে দিয়েছি সুন্দর করে। আর সবচেয়ে বড় কথা হলো এটা কিন্তু ভালো করে ওয়াশ করতে হয় এই মাছগুলো। দেখেন মাছগুলো সব কটা সুন্দর ওয়াশ করে তারপরে এটার থেকে বাইরে করতে হয়। মাছটা তো দেবেন তো টেস্ট বেশি। তো আমার পেঁয়াজটা বাদামি করা হোক। দেখেন বন্ধুগণ, পেঁয়াজটা কিন্তু আমার বাদামি কালার হয়ে গেছে। এখন কিন্তু এটার মধ্যে আমি অ্যাড করবো মশলা, আর এই যে মাছের পরিমাণে মশলা অ্যাড করে দেবো। প্রথমে কিন্তু হলুদের ফাঁকি দিয়ে দিচ্ছি। আর যে হলুদের ফাঁকি দিয়েছি এই কারণে, কারণ এটার মধ্যে কিন্তু পানি অ্যাড করতে হবে, সেই জন্য তো কিন্তু পড়ে যাবে। এখন কিন্তু এটার মধ্যে আমি বাকি সব উপকরণগুলো দিয়ে দেবো। এটা হচ্ছে কালারটা হচ্ছে যাই যেরকম খান, আর জালটা হচ্ছে যার কাছে যেরকম মানে জাল খাইতে ইচ্ছুক সেরকম। আর ধনিয়ার পাতাটা হচ্ছে পরিমাণ মতো দিতে হবে, আর লবণটাও কিন্তু পরিমাণ মতো দিতে হবে, বেশি দেওয়া যাবে না। এখন এটাকে আমি তেল তেল করবো, কষিয়ে তেল তেল করে কষিয়ে তারপর কিন্তু আমার ওই যেখানে পেঁয়াজ পাতা আছে ওইগুলো দিয়ে দিব এটার সাথে। এই যে পেঁয়াজ কুচি পাতা তার সাথে দেওয়ার জন্য আমি এটা কুচি করে রেখে দিয়েছি, এই যে দিয়ে দিলাম। আর যে সবগুলো রেখে দিয়ে দিলাম। আর অল্প কিছু পাতা আমার ঢেলে দিব। এখন এটাকে কষাবো, তেল তেল করবো, তারপর কিন্তু আমাদের মাছগুলো দেবো। দেখেন বন্ধুগণ, আমার কিন্তু এই যে কষে গেছে, তেল তেল হয়ে গেছে। এরকম তেল তেল করে কিন্তু না দিলে দেখেন আমি এটার মধ্যে কিন্তু টমেটো দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজ পাতাও দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একসাথে দিয়ে কষিয়ে মানে পেঁয়াজ পাতা দিয়েছি কারণে শুকনো বোনা করবো, তেল তেল বোনা। পেঁয়াজটা দিয়েছি, আমি পেঁয়াজের পরিবর্তে পেঁয়াজ পাতা দিয়েছি, আধা ঘন্টা টমেটো দিয়ে দিচ্ছি। আর দেখেন কি তেল তেল করে কষিয়েছি, এভাবে কিন্তু তেল তেল করে কষাবেন, তাহলে কিন্তু তরকারিটা দারুণ টেস্ট হবে। এখন কিন্তু আমি মাছগুলো করে দিয়ে দেবো। আমি কিন্তু মাছগুলো করে দিয়ে দিচ্ছি।
এখন কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে হালকা একটু করে দেবো বেশি না, কারণ এটাকে আমি চচ্চড়ি রান্না করবো। এখন আমি টমেটোটা কিন্তু এই সময় দিয়ে দিচ্ছি, দেখেন দারুণ হয়েছে। এখন কেটে দিলাম, ঝোল দিয়ে দেবো হালকা একটু বেশি না, হালকা একটু ঝোল দিয়ে দিছি। এটা কিন্তু চচ্চড়ি রান্না করা। দেখেন এখন ঢেকে দেবো। দেখেন আমার মাছের চচ্চড়ি কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু শেষ মুহূর্তে আমি কিন্তু টমেটো দিয়েছি আর এটাতে লবণও দেখেছি, এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি শেষ মুহূর্তে এই যে ধনিয়া পাতা কাঁচামরিচ অ্যাড করে দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম ধনিয়া পাতা কাঁচামরিচ। এখন কিন্তু আবার এটাকে আমি ঢেকে দেবো। দেখেন ওয়াও, কি সুন্দর কালার, দেখছেন কত সুন্দর দারুণ দেখাচ্ছে। এখন আমি ঢেকে দেবো আর একটু পর উঠে পরিবেশন করে আপনাকে দেখাবো এবং বলে দেবো কী কী উপকরণ দিয়েছি। দেখেন বন্ধুগণ, আমার মাছের চচ্চড়ি কিন্তু হয়ে গেছে, সেরকম হয়েছে। দেখেন এভাবে কিন্তু তেজপাতা, টমেটো এবং হালকা পেঁয়াজ দিয়ে এভাবে মাছের চচ্চড়ি রান্না করবেন, এটা কিন্তু দারুণ টেস্ট। আপনারা রান্না করবেন এবং খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখেন বন্ধুগণ, এটা কিন্তু আমি এখন পরিবেশন করি। এটা হচ্ছে এই যে দারুণ হয়েছে, এই ওয়াও, দেখেন কি সুন্দর। তো এইভাবে কিন্তু আপনারা রান্না করবেন এবং খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।